আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাইনারি সংখ্যার গল্প এই অধ্যায়ের অনুশীলনীর ১ নম্বর অঙ্ক আলোচনা করব। ১ নম্বরে তিনটা অঙ্ক দেওয়া আছে, ক, খ এবং গ। এখানে বলছে বাইনারি কোডে রূপান্তরিত করো। দেয়া আছে হচ্ছে ক নম্বরে বাইনারি, খ নম্বরে দেওয়া আছে ম্যাথমেটিক্স, গ নম্বরে দেওয়া আছে হচ্ছে রামানুজান। তো রামানুজান আসলে নামটা কার? এটা হচ্ছে ভারতীয় গণিতবিদের নাম একটা। তো চলো আমরা একের ক নম্বরটা সলভ করে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখো একের ক সমাধান, বাইনারি এর বাইনারি কোডে রূপান্তর। তো এক্ষেত্রে কি করতে হবে, এ টু জেড, অর্থাৎ এ কে আমরা 1 ধরবো, বি কে 2, সি কে 3, ডি কে 4, এভাবে জেড কে আমরা 26 ধরে এগুলোর বাইনারি ভ্যালুগুলো বের করব। অর্থাৎ এগুলো ডেসিমেল বা দশমিক নাম্বার, এগুলোকে আমরা বাইনারি কোডে রূপান্তর করব। ওকে, তাহলে দেখো প্রথমে বাইনারি এর বি আছে, বি কত নম্বর? বি হচ্ছে 2 নম্বর। এ যদি 1 নম্বর হয়, বি 2 নম্বর, সি হচ্ছে 3 নম্বর, ডি হচ্ছে 4 নম্বর। আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে বি ইকুয়াল 2 এর বাইনারি কোড, তাহলে 2 এর বাইনারি কত সেটা আমরা বের করি। প্রত্যেকটাই আমি দেখাচ্ছি তোমাদের সুবিধার্থে। এখানে 5 বিট নিয়ে কাজ করতে হবে, যেহেতু 1 থেকে 26 আমরা জানি 5 বিট নিয়ে কাজ করলে আমরা 0 থেকে 31 পর্যন্ত সংখ্যাগুলো গণনা করতে পারি। তো 5 বিট নিলেই হচ্ছে। সিকোয়েন্সটা লিখতে হবে 1 2 4 8 16। তাহলে 2 এর বাইনারি, তাহলে এখানে দেখো 2 পেয়ে গেলাম। তো এই সোজা আমরা 1 বসাবো, আর 2 বানাইতে আমরা এই বিটগুলো ব্যবহার করলাম না, তাই এগুলোতে কি দিতে হবে, 0 দিতে হবে। তাহলে দেখো আমরা কি পেলাম, 3টা 0 1 0, তো সেটাই আমরা লিখেছি। এবার বি গেল, এবার হচ্ছে আই। দেখো আই কয় নম্বর, এ বি সি ডি এভাবে গুনতে থাকলে আই হচ্ছে 9 নম্বরে পাবা। তো আই সমান 9 এর বাইনারি কোড। তাহলে এটা একটু মিশাই দেই, তাহলে দেখো 9 বানাইতে হবে আমাদের, 8 আর 1 যোগ করো কত হয়? 9 হয়। তাহলে 9 বানাইতে আমাদের এই বিট আর এই বিট ব্যবহার হলো, আর বাকিগুলো ব্যবহার হলো না, বাকিগুলোতে 0 দিলাম। তাহলে 0 1 0 0 1। তো এই হচ্ছে আই সমান 9 এর বাইনারি কোড। এবার এন, এন কত নম্বর? এন হচ্ছে 14 নম্বর লেটার। এটার বাইনারি কোড বের করব আমরা, অর্থাৎ 14 এর বাইনারি বের করব। 14 এর বাইনারি কত হবে দেখো, 8 8 4 12, 8 4 12, 13 14। তো আগেরটা মিশাই দেই। তাহলে 14 বানাইতে আমরা ব্যবহার করলাম এইটা, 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 আর হচ্ছে এইটা ব্যবহার হলো না, এটা ব্যবহার হলো না। তাহলে 0 3 1 0। দেখো এই হচ্ছে 14 এর বাইনারি কোড। তারপর হচ্ছে এ, এ হচ্ছে প্রথম বর্ণ, তাই না? তাহলে প্রথম বর্ণের জন্য আমরা বাইনারি কোড বের করি। এই হচ্ছে 1, তো এইটা ব্যবহার করলাম, তো এগুলোতে 0, তাহলে 4টা 0 1। তো এই হচ্ছে এ এর বাইনারি কোড। তো এটা গেল। এবার হচ্ছে আর, আর কত নম্বর লেটার? আর হচ্ছে 18 নম্বর লেটার। তো 18 এর বাইনারি বের করব আমরা। তো একটু ধৈর্য ধরে দেখো, বুঝতে পারবা সবগুলো, ভিডিও টানাটানি করলে কিছু বুঝতে পারবে না। তাহলে 18, তাহলে 16 আর 2 যোগ করলেই কিন্তু 18 হয়। তাহলে 18 বানাইতে আমরা এই বিট আর এই বিট ব্যবহার করলাম, তাই 1 দিলাম, এগুলো ব্যবহার করলাম না, তাই আমরা 0 দিলাম। তাহলে 10010, এই হচ্ছে 18 এর বাইনারি কোড। এবার দেখো ওয়াই, ওয়াই হচ্ছে 25 নম্বর লেটার। তো 25-এর বাইনারি কোড হচ্ছে এইটা। এটা কিভাবে আসলো সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। 25, 25, তাই না? তাহলে 16 আর 8 যোগ করলে কত হয়? 16 আর 8 24, 24 আর 1 25। তাহলে 25 বানাইতে আমি এইটা, এইটা আর এইটা ব্যবহার করলাম, তাই 1 দিলাম। এই দুটো ব্যবহার করিনি, তাই 0 দিলাম। তাহলে দেখো ঠিক আছে কিনা দেখে নাও। তো আমাদের কাজ শেষের দিকে। তাহলে বাইনারি এর বাইনারি কোড কত হবে? এইটা এখানে বসাবা, তারপর এইটা এখানে বসাবা, এইটা এখানে বসাবা, এইটা এখানে, এইটা হচ্ছে এখানে বসাবা, আর এইটা শেষে বসাবা। তো এইটাই হচ্ছে একের কয়ের সমাধান। এখন আমরা খ দেখব। এটা হচ্ছে ম্যাথমেটিক্স। ভালো কথা, অনেকগুলো অক্ষর, একটু সময় যাবে বোঝাতে, কিন্তু সহজ আছে বিষয়গুলো। আমরা সিকোয়েন্সটা লিখে নেই। আচ্ছা, ইংরেজিতে লিখি।
1 2 4 8 16। আচ্ছা, ভালো কথা। এখন ম্যাথমেটিক্সের এম, তাহলে এম হচ্ছে 13 নম্বর লেটার। তো 13 এর বাইনারি কোড আমরা এখানে বের করছি, এটা দেখাই। তাহলে 13 বানাইতে হবে, এই যে 8 8 4 12, 8 8 4 12 আর 1 13। তাহলে এগুলো আমি ইউজ করলাম, এগুলোর নিচে 1 দিলাম, বাকিগুলোতে আমি 0 দেব। তাহলে 0 1 1 0 1, তাহলে এটা গেল। এবার এ, এ মানে 1 নম্বর লেটার। তো একের জন্য বাইনারি কোড আমরা কিন্তু একটু আগেই দেখিয়েছি, আবার দেখাচ্ছি না, প্রত্যেকটা দেখাতে গেলে অনেক সময় যায়। তারপর এটা গেল টি, টি হচ্ছে 20 নম্বর লেটার। তো 20-এর বাইনারি কোড আমরা বের করব। দেখো 16 আর 4 যোগ করলে কিন্তু 20 হয়, তাহলে 1 1, এগুলো আমি ব্যবহার করলাম না, এগুলোতে 0 দিলাম, তাহলে 1 0 1 0 0। তো এই হচ্ছে টি বা 20-এর বাইনারি কোড। এবার এইচ দেখো, এইচ হচ্ছে 8 নম্বর লেটার। তো এইচ এর জন্য বাইনারি কোড কত হবে? এইচ জাস্ট এখানে 1 দিলেই হচ্ছে, কারণ 8 বানাবো, তো 8 হয়ে গেছে, তো এগুলোতে 0 দেব, তাহলে 0 1 3টা 0 হয়ে গেল এটা। ই, ই হচ্ছে 5 নম্বর, তো 5-এর বাইনারি কোড হচ্ছে এটা, তোমরা চেষ্টা করে দেখবা। তারপর দেখো, তো এ হলো, টি হলো, এইচ হলো, ই হলো, এম কিন্তু এখন আমরা বের করব না, এম কিন্তু অলরেডি প্রথমেই বের করেছি, তাই না? আবার এ কিন্তু অলরেডি বের করেছি, তারপর টিও কিন্তু অলরেডি বের করেছি। এখন হচ্ছে আই বের করব। আই কত নম্বর? আই হচ্ছে 9 নম্বর লেটার। তো 9-এর বাইনারি কত হবে দেখো, 8 আর 1 যোগ করলে 9 হয়। তাহলে আমরা এখানে একটা 1 দেব আর এখানে একটা 1 দেব, বাকিগুলোতে 0 দেব। তাহলে 0 1 0 0 1, তাহলে 0 1 0 0 1। সি, সি হচ্ছে 3, 3-এর বাইনারি কোড কত হবে? 3-এর বাইনারি কোড, তাহলে 2-এর সাথে 1 যোগ করলে 3 হয়। 3 বানাইতে আমি এই বিট আর এই বিট ব্যবহার করলাম, বাকি বিটগুলো ব্যবহার করিনি, তাই 0 দিয়েছি। তাহলে 3টা 0 2টা 1, এই হচ্ছে সি এর বাইনারি কোড। এবার এস দেখব, সি গেল, এবার এস দেখব। এস হচ্ছে 19 নম্বর লেটার, 19-এর বাইনারি কত হবে? 16, 17, 18 আর 1 19, নিচেরগুলো মিশাই দেয়, এগুলো তো আগের। তাহলে 19 বানাইতে এইটা, এইটা আর এইটা ব্যবহার করেছি, বাকিগুলো ব্যবহার করিনি, তাহলে 1 0 0 1 1। তো এই হচ্ছে ইন্ডিভিজুয়াল লেটারের কোডগুলো। এবার আমরা ভ্যালুগুলো বসাবো। ম্যাথমেটিক্সের এম, তো এম এর জন্য আমরা কিন্তু এটা বের করেছি, এটা লিখলাম। তারপর এ এর জন্য আমরা কিন্তু এখানে বের করেছি, এটা লিখলাম। তারপর টি এর জন্য কিন্তু আমরা বের করেছি, সেটা আমরা এখানে লিখলাম। এবার হচ্ছে এইচ, এইচ এর জন্য কিন্তু আমরা এখানে বের করেছি, সেটা লিখলাম। তারপর এইচ, তারপর ই, ই এর জন্য কিন্তু আমরা এখানে বের করেছি, সেটা লিখলাম। তারপর হচ্ছে এম, এম এর জন্য কিন্তু প্রথমেই আমরা বের করেছি, সেটা আমরা লিখলাম। তারপর এম গেল, এ, তো এ এর জন্য আমরা কিন্তু দ্বিতীয়ত বের করেছি, সেটা আবার লিখলাম। তারপর টি, টি এর জন্য আমরা তৃতীয়তে বের করেছিলাম, সেটা লিখলাম। আই এর জন্য আমরা কিন্তু এখানে বের করেছি, সেটা এখানে লিখলাম। সি এর জন্য কিন্তু এখানে বের করা হয়েছে, আর এস এর জন্য এখানে বের করা হয়েছে। সবগুলো আমরা এখানে লিখেছি। তো এই হচ্ছে ম্যাথমেটিক্সের বাইনারি কোড। আমরা গ নম্বরে যাব। এখানে হচ্ছে রামানুজান, এটা হচ্ছে ভারতীয় একজন গণিতবিদের নাম। আমরা সিকোয়েন্সটা লিখে নেই, 1 2 4 8 16। তাহলে আর হচ্ছে 18 নম্বর লেটার, তো 18 এর বাইনারি কোড কত হবে? তো 16 আর 2 যোগ করলে কিন্তু 18 হয়। তো 18 বানাইতে আমি এই দুটো বিট ব্যবহার করেছি, তাই এগুলো নিচে 0 আর সরি 1, আর বাকিগুলো যেগুলো ব্যবহার করলাম না সেগুলো নিচে 0 দেব। তাহলে 10010, এই হচ্ছে আর এর বাইনারি কোড। এবার এ, এ কিন্তু আমরা পূর্বে বের করেছি, এটা আর বের করলাম না। তারপর এম, ম্যাথমেটিক্স করার সময় আমরা এম 13 এর বাইনারি কোড বের করেছি। এন, এন হচ্ছে 14, 14 বাইনারি বের করার সময় কিন্তু বাইনারির কিন্তু এন আছে, তখন আমরা এই কাজটা করেছি। ইউ কিন্তু বের করিনি, ইউ হচ্ছে 21 নম্বর লেটার। তো 21 কিভাবে আমরা করতে পারি সেটা দেখি। 16 আর 4 যোগ করলে 20 আর 1 21, তাহলে এখানে 1 দেব, এখানে 1 দেব, এখানে 1 দেব, এগুলোতে 0 দেব, তাহলে 10101। জে, জে হচ্ছে 10 নম্বর লেটার, জে এর জন্য কোড হবে এইটা। তো 10 কিভাবে বানাবো আমরা দেখো, 10 বানাইতে হবে 8 আর 2 যোগ করলে কিন্তু 10 হয়, তাহলে এর নিচে 1, এর নিচে 1, এগুলোর নিচে 0, তাহলে 0 1 0 1 0। দেখো 0 1 0 1 0। এবার আমরা এক একটা করে লেটারের জন্য কোডগুলো পাশাপাশি বসিয়ে দেব। তো আর এর জন্য হচ্ছে এই কোডটা এখানে বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে এ এর জন্য হচ্ছে এই কোডটা এখানে বসিয়ে দিয়েছি, তারপর এম এর জন্য আমরা এই কোডটা এখানে বসিয়ে দিয়েছি, এ এর জন্য আমরা এই কোডটা এখানে বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে এন এর জন্য আমরা হচ্ছে এই কোডটা এখানে বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে ইউ এর জন্য হচ্ছে এই কোড এখানে বসানো হয়েছে, তারপর জে এর জন্য এই কোড এইখানে বসানো হয়েছে, এ এর জন্য আমরা এই যে এই কোডটা এখানে বসিয়েছি, তারপর এন এর জন্য আমরা এই কোডটা এখানে বসিয়েছি। তো আশা করছি তোমাদের এগুলো ক্লিয়ার হয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে 2 নম্বর বা 3 নম্বরগুলো সলভ করবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।